আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠা দেখি যে মা চাপটি বানাইছে, খাওয়ার জন্য চিল্লাইতেছিল, অর্ধেক বানানো শেষ হয়ে গেছে। মা বলতেছিল উঠা গরম গরম খা তাহলে বেশি ভাল লাগবো, তবে আমার খাইতে খাইতে অনেক বেশি দেরি হয়ে গেছে। ভাবি এখানে ব্লেন্ডারে ভর্তা বানায় নিছে। আমি এখানে নিভানরে দিছিলাম একটু খাওয়ার জন্য, তবে ও না খাইয়া সামিউনরে খাওয়াই দিল, তারপর আবার আশফুরে খাওয়াই দিল। মাশাল্লাহ মাশাল্লাহ, ওর হাতে কিছু দিলে ও এখন এমনই করে, সবাইরে খাওয়াই দিতে। আমি ফ্রিজ থেকে একটা বেল নিছিলাম, চিনি দিয়া মাইখা খাবো, দেখলাম ভাবি এদিকে চিকেন সিদ্ধ করে রাখছে, তারপরে মাখায় রাখছে, এগুলা দিয়ে রাতে রোল বানাইবো আর চিকেন ফ্রাই বানাইবো।
চাই।
এর জন্য বেলটা মাশাল্লাহ এত সুন্দর পাকা ছিল আর অনেক বেশি মিষ্টি ছিল। তারপর আবার আমি কতগুলা চিনি নিয়ে এনেছি এখানে। কালকের মতো আজকেও বাচ্চারা খেলতাছে। কালকে আমি ভিডিওতে বলছিলাম যে বাবার বাড়ি আসলে আইলসামি লাগে, খালি শুয়ে থাকতে ইচ্ছা করে। ওইখানে দেখলাম সব আপুরা একই কমেন্ট করছে আমারে, সবারই নাকি এরকম হয় বাবার বাড়ি গেলে। এখন তো তাও আমি ভিডিওর জন্য একটু উঠি, এটা ওইটা দেখি কি করতেছে মায় ভাবি। আগে তো খালি বিছানায়, আর কতক্ষণ পর পর চাচাতো ভাইয়ের বউ ওই সাইডে যায় যায় দেখতাম কে কি করে। মা দুপুরে রান্না বান্না করতে করতে ভাবি এদিকে রোলগুলা বানায় রাখছে, বলছে রাতে শুধু ভাইজা ফেলবো। আর আদিবা আর আশফি আবার গোসল করে আইসা খেলতাছে। সামিউন শুয়া রইছে, তো রোল বানানোর পর ব্যাটার আবার বেশি হয়েছিল, ভাবি ওর একটা রুটি করে দিছে, ও আবার এই রুটিটা অনেক বেশি পছন্দ করে। এ তো মার এদিকে রান্না বান্না শেষ, বেগুন ভাজা, পুঁটি মাছ ভাজা, শুটকির তরকারি রাঁধছে, আর রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করছে। আজকে আমি ভাবিরে বলছি কি আজকে সবার সাথে ভাত খামু, দাঁড়াও আমি তাড়াতাড়ি গোসল করে আসি। পরে গোসল করে আসার পরে ভাবি এখানে ভাত বাড়তে বসছে। আমাদের বাসায় আমার শ্বশুর বাড়ির মতো সাড়ে বারোটার মধ্যে রান্না বান্না সব শেষ হয়ে যায়। তারপরে মা গোসল করে নামাজ পড়ে একটা দেড়টার মধ্যে খাবার খাইতে বসে সবাই একসাথে। সবাই একসাথে বলতে আমার মা আর ভাবি দুইজনই তো থাকে, আমাদের তো আবার ছোট ফ্যামিলি, আমার ভাই একাই আর আমরা দুই বোন, আমার বোন দেশের বাহিরে থাকে আর আমি এই যে মাঝে মধ্যে আসি বাবার বাড়ি বেড়াইতে, ভাবি আর মা একাই থাকে সব। অনেক আপুদের মতো আমার ভাবির অনেক আফসোস, একটাই মাত্র ভাই আমার, কোনো ঝাল নাই তার, তো মাঝে মধ্যে আফসোস করে।
সময়
আমি আবার বলি সমস্যা নাই আমি তো আছি। আমরা ভাত খাইতাছি, আশফিয়া আর সামিউন ভাত খাইবো না, কারণ ওরা বলতেছিল যে রুটি খাইছে না ওইটাতে নাকি ওদের পেট ভরা, এর জন্য। আসলে দুপুরের আগে কিছু খাইলে দুপুরে তৃপ্তি মতো ভাত খাওয়া যায় না। আজকে আমি তেমন কিছু খাই নাই, দুপুরে ভাত খাইছি মাশাআল্লাহ ভালো। ওই যে দেখেন দুইটাই বৈশা বৈশা গল্প করতেছে, ভাত খাইতে আসবো না অনেক বেশি বলছি, তারপরে বলতাছে যে পরে খামো, এখন আমাদের ক্ষুধা লাগে নাই। তারপরে তো আমাদের ভাত খাওয়া দাওয়া শেষে এসে আমার মধ্যে বৈশা বৈশা সবাই মিলা গল্প করতেছি। আশফুরে আবার ভাত খাওয়াই দিতেছিল। ওর আবার ভাত খাইতে প্রতিদিনই অনেক বেশি কষ্ট লাগে, যদিও সবার সাথে খাইতে বসে তাইলে আবার ভাত অর্ধেক রাইখা দেয়, পরে আবার ভাবি এরকম খাওয়াই দেয়, গাড়ি দিয়ে খেলে আর খাওয়াই দেয়।
আন্টি
সন্ধ্যার আগে আকাশে এমন বেশি মেঘ সাজছিল, অনেক অন্ধকার হয়ে গেছিল। ভাবি এখানে বৈশা বৈশা মেহেদি দিতেছে একা একাই। আমার ভাবির অনেক গুণ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মেহেদি দিতে পারে, সাজতে পারে, সাজাইতে পারে। মা আবার বাজারে গেছিল বিকেল বেলা, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে আর অনেক বেশি মেঘও সাজছিল। মারে আবার যাওয়ার সময় আমি বলছিলাম একটা কেক নিয়ে আইসো, ভাবির যে আজকে জন্মদিন, মা তো জানে না, মা তো আর ফেসবুক দেখে না, তো কেমনে জানবো।
আমি বলে দিছি। পরে মা আবার কেক নিয়ে আসছে। তারপরে তো বাচ্চাদের জন্য খাবার টাবার আনছিল। আর কোনো কিছু বাজার থেকে আনলে নিভান এত বেশি খুশি হয়, ব্যাগ থেকে সব কিছু বাইর করে। তো আমারে আবার দিতেছিল, সামিউনরে দিতেছিল। এদিকে সন্ধ্যার পরে ভাবি এখন চিকেনগুলো ফ্রাই করবো, তো ওরকম করে বানাই নিতেছিল। আমি যেভাবে বানাই আমার ভাবি ওইভাবেই বানায়, আমারটা দেখেই মনে হয় শিখছে ভাবি, আমি তো জিজ্ঞেস করি নাই, মনে হইলো। আমি বলছিলাম শুধু রোলই বানাইতে, পরে মা আবার বললো কি আইরিন অনেক মজা করে চিকেন ফ্রাই বানায়, ওইটা বানাই দেখ, খাইয়া দেখিস নে মজা লাগে অনেক। আমি বলি কি আমি এরকম বানাই বাসায়। তারপরে তো ভাবি এগুলো এখন সব ভাইজা নিতেছে। রোলগুলা তো দুপুরে বানাই রাখছিল, নর্মাল ফ্রিজে রাইখা দিছিল। আমরা যেরকম দুপুরে বানায় রাখি ভাবি ওইরকম বানায় রাখছে। ভাবির তো একা একা করতে হয়, আমরা তো তিনজন করি। আমিও হেল্প করতে চাই, তবে ভাবি দেয় না। রোলগুলা সাথে সাথে কয়েকটা বানাই দিছিলাম আমিও। তারপরে তো চিকেন গুলো এখন দিয়ে দিতেছে, তেল গরম হয়ে গেছে। আমার মা অনেক সময় দুষ্টামি করে বলে কি শ্বশুর বাড়ি তো কত কিছু বানাছে, এইখানেও বানা, আমি আইনা দেখি লাগবো ক। পরে আমার ভাবি কয় কি কে শ্বশুর বাড়ি থেকে কাজ করে আসেন, এইখানে আসলে করবো কে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম কথা শুনলেও কিন্তু ভালো লাগে, তাই না?
সব
সবগুলা ভাজা হয়ে গেছে, এগুলাই লাস্ট ছিল। তারপরে তো ভাবির তো জন্মদিন ছিল আজকে, আশফি আর সামিউনে নিয়ে কেক কাটতেছে। আর নিভান এই টাইমে ঘুমাইতেছিল। বাহিরে অনেক বেশি বৃষ্টি হইতেছিল, কারেন্ট ছিল না আজকে, সন্ধ্যার আগেই কারেন্ট গেছে গা। ভাবি তো অন্ধকারে সবকিছু ভাজাভাজি করছে, কারেন্ট ছিল না। তারপর অনেক বেশি বৃষ্টি হইতাছিল দেখে আমার খালাতো বোনরে আসতে বলতে পারি নাই। পরে সকালে ওর জন্য কেক রাইখা দিছিলাম, ও সকালে আইসা খাইছিল।
আমরা।
খাইতে বসছি আর সামিউন বলতেছে কি যে কাকিমা যে সসটা বানায় ওইটা না বানাইলে খাইতে মজা লাগবো না। পরে আমরা খাবার রাইখা যাই আর সস বানাই নিয়ে আসছি, অনেক বেশি ভালো লাগছে এটা দিয়া খাইতে। ভাবি আজকে ফার্স্টই খাইলো। ভাবি কয় কি একার জন্য এই সসটা বানায় খাওয়া হয় না, কারণ মাও খাইবো না আশফুও খাইবো না, অনেক বেশি টক ঝাল যেহেতু থাকে এর জন্য। তবে এই সসটা দিয়া কিন্তু রোল তারপরে চিকেন ফ্রাই এগুলা খাইতে অনেক বেশি ভালো লাগে। নর্মাল একেবারে ধনিয়া পাতা, তারপর রসুন আর হচ্ছে কাঁচামরিচ চা, লেবুর রস দিয়ে গরম তেল দিয়ে দিলেই হয়ে যায়, অনেক বেশি শর্টকাট। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।